যেহেতু আপনার কাছে ইস্তেতাআত আছে, আপনার কাছে টাকা পয়সা আছে, তাহলে এই হজটি আদায় করতে হবে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন এই এই জিলহজ মাসে। এটার জন্য আর এটার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামস, এই ইসলামটি পাঁচটি খুঁটির উপরে দাঁড়াইছে। প্রথমটি হলো শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তারপরে নামাজ, তারপরে হলো যাকাত, তারপরে হলো রোজা, তারপরে কি হজ। এটা হলো ইসলামের পাঁচটি খুঁটি, এটা হলো ফরজ, এটা প্রতি মুসলমানের উপরে এই পাঁচগুলি ফরজ। এই প্রথমটি হলো শাহাদাত। এই শাহাদাত ছাড়া যে কোনো একজন এই শাহাদাতটি যদি বিশ্বাস করে না তাহলে মুসলমান হবেন না। আর বাকি যতগুলি আছে এগুলি ইবাদতটি আদায় করতে হবে, যেমন নমাজ পড়া, রোজা রাখা, যাকাত আদায় করা, হজটি আদায় করা। এটার জন্য যে কোনো একজনের কাছে ইস্তিতাআত থাকে এই হজটি আদায় করতে পারেন, তাহলে জিলহজ মাসে এই হজটি আদায় করতে হবে। অনেকে হজটি আদায় করেন মানুষকে দেখানোর জন্য, আর এই হজটি যে কোনো একজন এরকম যদি হজ আদায় করেন তাহলে ওনাদের হজটি কবুল হবে না। কি জন্য? এই হজটি আরেকজনের জন্য করতেছেন, এই হজে ইখলাস নাই। এটার জন্য যে কোনো একটা হজ করতে চান, এটা এই হজের ইখলাস থাকতে হবে, এই নিয়তটি সঠিক থাকতে হবে। হজটি আরেকজনের জন্য অথবা অমুক ব্যক্তির জন্য করছেন, অথবা আরেকজন আপনাকে, মানুষ আপনাকে হাজি বলার জন্য অথবা আপনার নামের শেষে না আল হাজ লাগানোর জন্য, এটার জন্য হজ করছেন, তাহলে আপনার হজটি কবুল হবে না। কি জন্য? এই হজটি আপনি ইখলাসভাবে আল্লাহর জন্য করেন নাই, আপনার উদ্দেশ্যটি খারাপ উদ্দেশ্য, যে উদ্দেশ্যটি নামটি আল হাজ রাখার জন্য, অথবা উদ্দেশ্যটি আপনি সবাই আপনাকে বলার জন্য হাজি বলার জন্য। এটার জন্য যে কোনো একটা আমল করার সময় আমরা আমলটি করতে হবে, সঠিক আমল করতে হবে, যে আমলটি কার জন্য? আল্লাহর জন্য, আর ইখলাস থাকতে হবে। আরেকটা বিষয়, অনেকে মনে করেন যে হজটি করলে নমাজ পড়া লাগবে না, এরকম কোনো বিষয় না, নাউজুবিল্লাহ। যে কোনো একজন নমাজ পড়েন না আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিকভাবে ইবাদত করেন না, তাহলে ওনার কাছ থেকে হজটি কবুল হবে না। এটার জন্য আমরা অনেকে সারা জীবন গুনাহ করতে থাকি, নমাজ পড়ি না, মানুষের টাকা খাই, মানুষের হক খাই, আর আর মানুষকে জুলুম করি, তারপরে আমরা মানুষের টাকা নিয়ে পরে কি হজ করে ফেলবো। আর এই হজ করার পরে যে গুনাহ আছে এই গুনাহ করতেছেন। আর এই এইরকম যে কোনো একজন এরকম যদি হজ করেন তাহলে হজটি কবুল হবে না। কি জন্য? হজের আগে অনেকগুলি বিষয় আছে, আগে এটার আগে করা লাগবে। এটার জন্য আপনি মানুষের হক খাইবেন, টাকা খাইবেন, মানুষকে জুলুম করবেন, তারপরে বলবেন হজ করে ফেলবো, সব গুণাগুলি মাফ হয়ে যাবে, এরকম কোনো হজ হবে না। আল হজ্জুল মাবরুর, এই হজটি সঠিক হজ থাকতে হবে। মানুষের হকটি খাবেন না, মানুষকে জুলুম করবেন না। অনেকে আছে মানুষের টাকা নিয়ে উনি করেন হজ করার জন্য। অনেকে বলেন কি যে অমুক ব্যক্তির টাকা নিতেছি, টাকা নিয়ে আমি ওনার টাকাতে আমি হজ করতেছি, কি জন্য? অমুক ব্যক্তির টাকাটি হারাম, এটার জন্য আমি ওনার টাকাটি নিয়ে আমি হজ করতেছি, নাউজুবিল্লাহ, এরকম হবে না। ওনার ওনার টাকা যদি হারাম হয় তাহলে উনি এটার জন্য দায়ী হবেন, আপনি দায়ী হবেন না।
এটার জন্য আরেকজনের টাকা যদি হারাম থাকে, এটার জন্য উনি নিজে দায়ী হবেন। আপনি ওনার টাকা নিয়ে আপনি আরো হারাম কাজ করবেন না। এটার জন্য আমরা অনেকে এইটা চিন্তা করি যে আরেকজনের টাকা হারাম হওয়ার জন্য আমি ওনার কাছ থেকে টাকা চুরি করে ফেলবো, নাউজুবিল্লাহ। চুরি করলে এটা আপনি আরেক নিজে গুনাহ করতেছেন, তার টাকা হারাম হইলে সে গুনাহটি সে তার হারামের নিজের দায়ী হবে। এটার জন্য এক গুনার জন্য আমরা আরেকটা গুনাহ করব না, একটা গুনার জন্য আমরা আরেকটা গুনাহ করব না। আর যে কোনো একজন হারাম টাকা থাকে অথবা হারাম উনি ঘুষ থাকে টাকা অথবা যে কোনো একটা টাকা একটা টাকা ওনার সোর্স থাকে এরকম, তাহলে ওনার নিজের জন্য উনি নিজে দায়ী হবেন। এটার জন্য আমরা ওনার কাছ থেকে টাকা চুরি করি অথবা জুলুম করি, ওনার কাছ থেকে টাকা করি নিয়ে আমরা হজ করবো, আমাদের হজ কবুল হবে, এরকম কোনো বিষয় না। আর আরেকটা বিষয়, যে কোনো একজন হজ করতে চান, ওনার যে টাকাটি নিয়ে হজ করবেন এই টাকাটি হালাল থাকতে হবে, হারাম টাকা থাকলে হবে না। অনেকে আছেন এই টাকাগুলি মানুষের হক টাকা নিয়ে উনি হজ করেন, অনেকে আছেন ঘুষের টাকা, অনেকে আছেন হারামের টাকা নিয়ে তারপরে হজ করাতে যান, এরকম হজ হবে না। যে টাকা নিয়ে ব্যবহার করছে, যে টাকা নিয়ে হজ করবেন অথবা যে কোনো একটা জিনিস, যে টাকা হোক বা যেটা জিনিস পড়তেছেন অথবা যে জিনিস দিয়ে যেইতেছেন, এটা যদি হালাল থাকে না তাহলে আপনার হজটি হবে না। এটার জন্য যে কোনো একটা যে কোনো একজন যদি হজ করতে চান তাহলে সব কিছু হালাল থাকতে হবে, সবগুলো সঠিক থাকতে হবে। এটার জন্য টাকাগুলি সঠিক থাকতে হবে, যেটা পড়ছেন এটাও হালাল থাকতে হবে। যে কোনো একজন হারামটি এহরামটি চুরি করে নিয়ে এহরামটি পরে ফেলেন তাহলে এটা হবে না। এটার জন্য সব কিছু হালাল থাকতে হবে, আপনার টাকা, আপনার রুজি রোজগার, আপনার যেটা পড়ছেন, আপনি যেটা দিয়ে যাইতেছেন। অনেকে আছে হতে পারে যে গাড়ি চুরি করে যেতেছেন। এটার জন্য যে কোনো একটা ইবাদত আমরা যদি পালন করতে চাই, আদায় করতে চাই, তাহলে এই ইবাদতটি আদায় করার আগে আমরা যে কোনো একটা জিনিস এটার উপরে আমরা ব্যবহার করতেছি, এটা টাকা হোক বা যে কোনো একটা জিনিস, এইগুলি হালাল থাকতে হবে। এটার জন্য মানুষের হক নিয়ে আমরা হজ আদায় করবো এরকম কোনো হজ হবে না। এটার সাথে আরেকটা বিষয় যেটা হলো, অনেকের কাছে টাকা থাকতে পারে যে আরেকজনের কাছ থেকে হাওলা নিছেন, আর এটার সাথে ওনার কাছে পরিমাণ টাকা হয়েছে যে হজটি আদায় করার জন্য। উনি যদি দেখেন যে যে ব্যক্তির কাছ থেকে টাকাটি নিছেন হাওলা অথবা করজ নিছেন, এই ব্যক্তির কাছ থেকে টাকাটি নেওয়ার পরে ওনার যে টাইম যদি হয়ে যায়, যে যে ব্যক্তির কাছ থেকে টাকা নিছে ওনার টাইম হয়ে গেছে যে ওনাকে খরচটি দেওয়ার জন্য, তাহলে আগে ওনার টাকাগুলি ফেরত দিয়ে দিবেন। ওনার এই টাকাগুলির হকদার যার কাছ থেকে টাকা আনছে উনি হলেন ওনার এই টাকার হকদার। এটার জন্য আরেকজনের টাকা হক নিয়ে আপনার খরচের টাকা নিয়ে তারপরে বলবেন হজ আদায় করবেন, আরেকজনের আপনার আপনি আরেকজনের টাকাগুলি নিয়ে আর ওনার হক দিতেছেন না, এটাও হবে না। কিন্তু যদি টাইম থাকে, ধরেন আপনার আপনার আরেকজনের কাছ থেকে টাকা নিয়েছেন, কিন্তু এই টাইম এই টাকাগুলি আপনি ওনাকে দুই বছর তিন বছর পরে দিলে সমস্যা হবে না। যার কাছ থেকে টাকা নিছেন সে আপনাকে অনুমতি দিছে যে সমস্যা না, আমাকে দুই বছর পরে দিয়ে দিবেন, তিন বছর, তাহলে আপনার যত টাকা আছে হজের যদি আদায় করতে পারেন তাহলে হজটি আদায় করতে জায়েজ আছে। কিন্তু আপনার খরচটি টাকা দেওয়ার টাইম হয়ে গেছে, এটার সাথে আপনার কাছে টাকা পরিমাণ টাকা আছে যে হজ করার জন্য, কিন্তু এই টাকাগুলি খরচের টাকা, এই অমুক ব্যক্তির কাছ থেকে এটা খরচ আনছেন, তাহলে এই যেহেতু খরচটির টাকা অমুক অমুক ব্যক্তির টাইম হয়ে গেছে, তাহলে ওনাকে এই টাকাগুলি আগে দিয়ে দিবেন। ওনার কাছে টাকা দেওয়ার পরে তারপরে পরিমাণ যদি টাকা থাকে হজটি আদায় করার জন্য, তাহলে হজটি আদায় করে ফেলবেন, সমস্যা না। এখানে আরেকটা বিষয় আছে, হজের বিষয়। অনেকের খরচ থাকতে পারে, আরেকজনের কাছ থেকে খরচ নিছেন। ধরেন আমি আপনাদেরকে একটা অনুমানিক একটা হিসাব দিতেছি। আরেকজন উপরের কাছ থেকে উনি দুই লাখ টাকা নিছেন, দুই লাখ টাকা নিছেন খরচ, আর ওনার কাছে আছে দশ লাখ টাকা, ওনার কাছে আছে দশ লাখ টাকা। এই যত টাকা আছে এটা খরচ থেকে আরো বেশি। এটার জন্য অনেকে বলেন অনেকে বলেন যে যেহেতু আমাকে আমি আরেকজন কাছ থেকে খরচ নিছি তাহলে আমি হজটি আদায় করা লাগবে না। জি না, এটা সঠিক না। আপনার কাছে টাকা আছে, যে টাকাগুলি আছে এটা খরচ থেকে আরো বেশি, এটার জন্য আপনি হজটি আদায় করবেন। এটার জন্য অনেকে মনে করেন আমি যেহেতু খরচ নিয়ে নিচ্ছি তাহলে আমার হজটি আদায় করা লাগবে না। জি না, আপনার কাছে যেটা খরচ নিছেন এই টাকাগুলি দেখেন দুই লাখ অনেক কম, কিন্তু আপনার কাছে দশ লাখ বিশ লাখ টাকা আছে, তাহলে এই হালতে আপনার কাছে যেহেতু অনেক টাকা আছে, পরিমাণ টাকা আছে হজটি আদায় করার জন্য, তাহলে আপনি এই টাইমে গিয়ে আপনি হজটিও আপনার উপরে ফরজ হয়, হজটি আদায় করতে হবে। আর হজটি আদায় করার সময় আমরা চেষ্টা করব হজটি আদায় করার সময় ইখলাসভাবে এই হজটি আদায় করার জন্য, মানুষকে দেখানোর জন্য নয় যে আমি হজ করতেছি সবাইকে দেখাইতেছি ফটো তুলি। আমাদের এই টাইমে সবাই সব কিছু ফেসবুক এগুলি সবাই আমরা মানুষকে দেখানোর জন্য সব কিছু করতেছি, নাউজুবিল্লাহ। এটার জন্য মানুষকে দেখানোর জন্য করবো না যে আমি হজ করা যাইতেছি, অথবা আমি অনেকে আছেন হজ করার সময় দেখান যে দেখেন আমার হজটি হয়ে গেছে, আমি হজটি করার জন্য যেতেছি, এটা ঠিক না। যে কোনো একটা আমল করতেছেন, ভালো একটা আমল, আপনি কষ্ট করে যাবেন, হজ করবেন, টাকা দিছেন, তারপরে এরকম যদি আমল যদি কবুল হয় না, তাহলে এই কষ্ট করার ফায়দা কি? এটার জন্য যে কোনো একটা আমল করা যায়, আমরা এই আমলের জন্য আমরা খালেসভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করব। ফটো তুলবে কি ফায়দা হলো? এই ফটো ফটো তোলা আপনার কবর আপনার সাথে যাবে না। এই ফটো তোলা, ফটো যেটা চলছেন এটা কবরে যাবে না। আর মানুষ যারা কথা বলতেছেন আপনার জন্য, ইয়াউমুল কিয়ামা সবাই বলবে নফসি নফসি, আমার নিজের নফস নফস। এটার জন্য এগুলি কোনো ফায়দা হবে না। এটার জন্য আমরা চিন্তা করব কিছু, যে মৃত্যুর চিন্তা করব কিছু, মৃত্যু যাওয়ার পরে আমরা কোনো ফায়দা থাকবে না। ফটো তোলা ফেসবুক আপনার সাথে কবরে যাবে না। এটার জন্য যে কোনো একটা আমল করি, এই আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য খালেস করব। পরে হজ করবেন, হজটি আপনাদের আপনাকে অনুমতি দেওয়া হয়েছে হজ করার জন্য, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুশি হবেন, আলহামদুলিল্লাহ করবেন, আলহামদুলিল্লাহ বলবেন। তারপরে ইখলাস পাবে, মানুষকে জানানো লাগবে না।